রাজনৈতিক ময়দান বড় পিচ্ছিল। এগুলো আমি ইতিহাস পর্যালোচনা করে নোট করেছি। 3 নম্বর, আমাদের শিখতে হবে, কারবালার ঘটনা থেকে শিখতে হবে, রাজনৈতিক ময়দান বড় পিচ্ছিল। দুঃসাহসী মানুষগুলো এই ময়দানে যায়, সবার পক্ষে এই ময়দানে যাওয়া সম্ভব নয়। এটা বড় ভয়ঙ্কর, এটা বড় রক্তাক্ত ময়দান। রাজনীতির ইতিহাস পৃথিবীতে কখনো পুষ্প বিছানো মসৃণ ছিল না। রাজনীতির ইতিহাস বড় ভয়ঙ্কর, পিচ্ছিল। এখানে ভাই ভাইকে জবাই করে দিতে পারে, মুসলমান মুসলমানকে হত্যা করতে পারে। রাজনীতির জন্য, ক্ষমতার জন্য। এই শিক্ষা নিতেই হবে। দেখেন না, খুনাখুনি কি পরিমাণ হচ্ছে, দলের ভিতরে গ্রুপে গ্রুপে মারামারি, তারপরেও ঠিক আছে, ঠিক থাকেন, ভালো করে ঠিক থাকেন। 3 নম্বর শিক্ষা, রাজনৈতিক ময়দান বড় পিচ্ছিল, বড় ভয়ঙ্কর, রক্তাক্ত। এই কারণে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 72 জন সঙ্গী সাথী সহ শাহাদাত বরণ করেছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপরাধ মাত্র একটা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি নিয়ে কেন মাথা ঘামিয়েছেন? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মতো পড়াশোনা, জিকির আজকার, তসবিহ তাহলিল, ইমামতি, খতিবগিরি, এগুলো নিয়ে যদি তিনি ব্যস্ত থাকতেন, কারবালাতে 72 জনকে নিয়ে শাহাদাত বরণ করতে হতো না। অপরাধ একটাই, হোসাইন কেন রাজনীতি করেছেন? এজন্য আমাদেরকে অনেক মুসলমান বলে কি, "হুজুর, আপনারা খানকা নিয়ে বসে থাকেন, জিকির আজকার, ওয়াজ নসিহত এগুলো করেন, হুজুররা রাজনীতি করে কেন?" হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এরাও আমাদের বন্ধু, এরাও আমাদের মুসলমান ভাই।